আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করছি সেটি হচ্ছে আমি যেখানে নামাজ পড়াই সেখানের ভিডিও, অর্থাৎ আজকে ঈদুল ফিতরের জামাত আমি যেখানে পড়িয়েছি সেখানকার ভিডিও। তো আজকে এখানে অনেকে আছেন, অর্থাৎ গত বছর যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই আছেন, কিন্তু কয়েকজন মুসল্লি গত বছর থেকে পর্যন্ত এই বছর ঈদের নামাজ আসতে আসতে ওনারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হয়তোবা আমরা আজকে আছি, আগামী বছর হয়তো ঈদের জামাতে আমরাও থাকবো না। আসলে আমরা তারপরেও কত কিছু করতে চাই, কত কিছু আমরা আমাদের মনের কত আশা আমরা পূরণ করতে চাই। দেখেন ভাই, আসলে এটা এই দুনিয়া চিরস্থায়ী না, কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জন্য আমরা যা কিছু করি দুনিয়াতেই থেকে যাবে। তবে আমাদের পরকালীন জীবনের জন্য কাজ করতে হবে। আমরা যদি পরকালীন জীবনের জন্য কাজ করি তাহলে সেটাই আমাদের সাথে যাবে এবং সেটাই আমাদের কাজে আসবে। আর পরকালীন জীবনটা হলো চিরস্থায়ী। এই চিরস্থায়ী জীবনের জন্য এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে কাজ করে যেতে হবে, কারণ আল্লাহ রাসূল বলছেন আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতিবাড়ি। তো আখিরাতের খেতিবাড়ি হিসেবে আমাদের দুনিয়াতেই ফসল আমাদেরকে ফলাইতে হবে এবং এটার ফল আমরা পরকালে গিয়ে ভোগ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন।